আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
স্বামী বিবেকানন্দ জন্ম জয়ন্তী উপলক্ষে রবিবার কুলতলির দক্ষিণ দুর্গাপুর দাসপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য মেলা।
শেখ, উপপ্রধান আমাদের নিখিল দা এখানে আছেন, জেলা পরিষদের সদস্য আমাদের মুকুন্দ দা এখানে আছেন, এখানে আমাদের
দক্ষিণ দুর্গাপুর কুলতলির নবারুণ সংঘের পরিচালনায় জয়নগর স্পন্দন মেটারনিটি অ্যান্ড নার্সিং home O rotary দক্ষিণ বারাসাত আই হসপিটাল এবং বিপি পোদ্দার হাসপাতালের সক্রিয় সহযোগিতায় রবিবার কুলতলির দক্ষিণ দুর্গাপুর দাসপাড়া এলাকায় বিশিষ্ট মানুষজনের উপস্থিতিতে বিনামূল্যে স্বাস্থ্য মেলার শুভ সূচনা করেন কুলতলির বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডল। এই মেলায় সম্পূর্ণ বিনা ব্যয়ে শিশুরোগ, স্ত্রীরোগ, হাড়ের সমস্যা, সাধারণ চিকিৎসার পাশাপাশি চক্ষু রোগের চিকিৎসার পরিষেবা পান এলাকার বহু মানুষ।
প্রয়োজন ফোন নাম্বার, আধার কার্ড সঙ্গে যদি নিয়ে আসেন খুবই ভালো হয়। অবশ্যই করে ফোন নাম্বারটা দিয়ে দেবেন, অবশ্যই করে ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ফোন নাম্বারটা সঙ্গে নেবেন। যারা আমাদের যে গাইনো যে ডাক্তার এসছেন, স্ত্রীরোগ বিশেষজ্ঞ সমাজশ্রী ঘরামি আমাদের মধ্যে পেয়েছি, হয়তো এই স্বাস্থ্য মেলাকে উদ্বুদ্ধ করার জন্য, তাই আপনারা ওনার কাছে চলে যেতে পারেন। অল্প সময়ের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে বিধানসভার বিধায়ক কুলতলি। যারা ছানি অপারেশন করবেন, যারা ছানি অপারেশন করবেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই করে, অবশ্যই করে আধার কার্ডের জেরক্স আর ফোন নাম্বার এই দুটো মাস্ট লাগবে। ডাক্তারবাবুরা বললেন যে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির ব্যবস্থাপনায় দক্ষিণ বারাসাত আই ফাউন্ডেশন, ডাক্তারবাবুরা এখানে এসেছেন, তাদেরকে যে চোখ এক অমূল্য সম্পদ।
বারবার আমরা প্রচার করছি, যারা রাস্তার দুধারে বাইক রাখছেন তাদেরকে অনুরোধ করবো, আপনারা বাইকগুলো ওদিকে মাঠের মধ্যে রাখবেন, আমাদের গেটের সামনে বা রাস্তার দুধারে রাখবেন না, প্যান্ডেলের পাশে রাখবেন না, গাড়ি যাতায়াতের, লোকজন যাতায়াতের অসুবিধা হচ্ছে। তারা এখানে এসে যে আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো।
যে যাতে আমাদের এই নার্সিংহোম এ গ্রেডে রূপান্তরিত করা যায় এবং পরিষেবার মান আরও বাড়ানো যায়। যে অপারেশনগুলো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, আমরা পরিষেবা দিতে পারছি না, সেইগুলো যদি করানো যায়, মাননীয় বিধায়ক সাহেব যদি যোগাযোগ করেন, তাহলে আমরা আরও পরিষেবা দিতে পারবো, আরও মানুষের পাশে সাহায্যের হাত বাড়াতে পারবো। ধন্যবাদ জানাই আবার সর্বোপরি যে আজকের নবারুণ সংঘের সমস্ত স্বেচ্ছাসেবক আজকের বীর সন্ন্যাসী বিবেকানন্দের 162তম জন্মদিবসের আবির্ভাব দিবসে আমরা একটাই বলবো তাদের কাছে যে মানুষের পাশে থাকার এই যে অঙ্গীকার আপনারা নিয়েছেন, আপনারা আগামী দিনে থাকবেন, আপনারা আরও অঙ্গীকারবদ্ধ হবেন যে মানুষকে আপনারা পরিষেবা দেবেন, তাদের যে কোনো সুখ দুঃখে তাদের পাশে থাকবেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।